আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। গত পর্বে আপনারা দেখছেন যে আমরা বলিপাড়া থেকে থানচির দিকে না যাইতে পারে আবার ফেরত আসি। ফেরতে আমরা হচ্ছে মিরিঞ্জা ভ্যালিতে আসার প্ল্যান করি এবং আমরা মিরিঞ্জা ভ্যালিতে এসে খুব কম দামে কীভাবে রিসোর্ট নেই এবং রাস্তায় প্রচুর আনন্দ করি, সব কিছু দেখবেন এই ভিডিওতে। তো চলুন শুরু করি।
আমরা এই যে চিম্বুক থেকে বের হইতাছি, আমরা এখন এখান থেকে টঙ্গাবতী যে রোডটা আছে ওই টঙ্গাবতী রোড হয়ে আলীকদম লামার দিকে ঢোকার প্ল্যান এখন আর কি। আর এখন বাজে হচ্ছে 2:21। আমাদের যাইতে যতক্ষণ লাগে, যদি আমরা একটু তাড়াতাড়ি পৌঁছাইতে পারি, হয়তো আজকে পোয়া মুহুরির দিকে যাইতে পারি কিনা জানি না। যদি সন্ধ্যা হয় তাহলে আর ওদিকে যাওয়ার চিন্তা ভাবনা না করাই ভালো, সন্ধ্যার সময় ঝামেলা। তাইলে হয়তো আমরা আজকে মিরিঞ্জাতে রাতে স্টে করে কালকে আমাদের একটা ছোটখাটো ট্রেকিং এর প্ল্যান আছে, যেটা হচ্ছে হয়তো থাংকোয়াং পালংপিং ঝর্ণা যেটা আছে, থাংকোয়াইন আর পালংকিয়াং, এই দুইটাতে যাওয়ার চিন্তা ভাবনা আছে। এখন এটা আসলে আমাদের ওইখানে যাওয়ার পরে সিচুয়েশনের উপরে ডিপেন্ড, দেখি আগাইতে থাকি, বাকিটা আল্লাহ ভরসা। তো আমরা এখন এই যে টঙ্গাবতীর দিকে ঢুকছি, আমাদের এই যে সবগুলো গাড়ি একটু রেস্ট নিতেছে, প্রচুর ডাউন হিল। তো এই যে নিচে একটা পাড়া আছে, এখানে মোটামুটি অনেকগুলো ঘর আছে পাড়াতে, একদম পুরা পাহাড়ের পাদদেশে। তো আমরা এখান থেকে এখন লামা হয়ে আলীকদম বেরোবো, একটু রেস্ট নিয়ে নেই। তো এই যে টঙ্গাবতীর এখান থেকে রওনা দিলাম, এই রাস্তাটাও খুব সুন্দর। নর্মালি এই রাস্তায় যদি সোজা ওদিকটা যাইতে দেয় তাহলে এই রাস্তা আসা হয় না, ব্রিজ রোডগুলো সুন্দর। আর এই রোডটা টিম পাহাড়ের রোডটা তো আসলে এখন একটু খারাপ, ভাঙাচোরা হয়ে গেছে। এই রোডটা এখন পর্যন্ত মোটামুটি ভালো এবং ফ্রেশ, কোনো জায়গায় কোনো ভাঙাচোরা ওরকম কোনো সমস্যা নাই। আর রাস্তাগুলো নতুন হওয়ার কারণে দেখেন কি পরিমাণ ডাউন হিল, খালি আমরা একটু ক্যামেরায় কতটুকু দেখেন নিচে কত নিচে ডাউন হিল, এই পুরোটা রোড ডাউন হিল, আবার কিছু কিছু জায়গায় আপ হিল আছে। সামনে যেমন একটা আপ হিল দেখেন, মানে এই পুরা খালি উঠতেছি, যখন উঠতেছি তখন উঠতেছি, যখন নামার সময় নামতেছি, এরকম। আর এখান থেকে মোটামুটি ভালো আশপাশের পাহাড়গুলো দেখা যাইতেছে। নিচে এখন এখানে প্রচুর কলা হচ্ছে পেঁপের চাষ হয়। সামনে রোডটা দেখেন ওই জরা যাইতেছে, আর এখান থেকে আমরা মাত্র ডাউন হিলটা নামতেছি। মানে কি পরিমাণ ডাউন হিল, ওই যে আমাদের কিছু গাড়ি সামনে, আর আমরা এখান থেকে নামতেছি একটা একটা করে। আর চার সাইডে যা আছে শুধু কলা, কলা চাষ করছে।
এটা নামার পরে এখন আবার সেট হচ্ছে উপর দিকে।
তো আপনারা গত পর্বে দেখছেন যে আমরা খুব ভোরে বান্দরবান শহর থেকে রওনা দিই থানচির উদ্দেশ্যে। তবে আমরা নীলগিরি পার হওয়ার পরে যখন হচ্ছে বলিপাড়া বিজিবি ক্যাম্পে যাই, যেটা থানচি থেকে খুবই কাছে, কিন্তু আমাদের ওইখান থেকে ফিরে দেওয়া হয় তাদের রেস্ট্রিকশনের কারণে। তো আমরা তারপর ডিসিশন নেই যে যেহেতু আমরা আলীকদমের দিকে যাব, তাহলে সেক্ষেত্রে বাইপাস রাস্তা একটাই, সেটা হচ্ছে চিম্বুক পার হওয়ার পরে হাতের বামে একটা রোড আছে, যেটা হচ্ছে টঙ্গাবতী রোড নামে পরিচিত। ওই টঙ্গাবতী রোড হয়ে আলীকদম লামার দিকে বের হওয়া যায়। তো আমরা সেই উদ্দেশ্যেই পরে আবার ওইখান থেকে ব্যাক করি। ব্যাক করার পরে চিম্বুক থেকে আমরা এই টঙ্গাবতী রোডে ঢুকি। টঙ্গাবতী রোডে এর আগেও আমরা আসছিলাম, যখন এর আগের বার আমরা বান্দরবান আসি তখন এখানে রেস্ট্রিকশন ছিল, যার কারণে আমরা এই টঙ্গাবতী রোডে দিয়ে আমরা আবার আলীকদমের দিকে যাই। তখন আমরা পোয়ামুহুরীতে ঢুকতে পারছিলাম। তবে এবারও আমরা প্ল্যান করছিলাম, তবে আগে থেকে আমরা শুনতেছিলাম যে যেহেতু থানচি বন্ধ, সেক্ষেত্রে আলীকদমের ওই সাইডটা যেটা পোয়ামুহুরী মাতামুহুরীতে পড়ছে, এই সাইডটাও বন্ধ। তারপর আমরা চাইতেছিলাম যে যাবো, তবে ওইখানে যাওয়ার পর শুনলাম যে না, টোটালি বন্ধ। তো তারপর আমরা আমাদের যে ডিসিশন সেটা চেঞ্জ করে আমরা ডিসিশন নিই যে আমরা মিরিঞ্জা ভ্যালিতে এক রাত কাটাই। কাটানোর পরে তারপরে হচ্ছে আমরা আমাদের একটা ট্রেকিং প্ল্যান ছিল, যেটা পালংখিয়াং থাংকোয়াইং ঝর্ণাতে, সেখানে আমরা যাই। ওইটাও আপনারা দেখতে পারবেন আমাদের সামনের পর্বে। তো এই পর্বে আপনারা আমরা দেখবেন যে আমরা কীভাবে আলীকদম মিরিঞ্জা ভ্যালিতে যাই, ওইখানে গিয়ে নাইট স্টে করি। এবং মিরিঞ্জা ভ্যালিতে আসলে যতটা হাইপ দেখা যায় আসলে কি ততটা হাইপ কিনা, আমরা এর আগেও মিরিঞ্জা ভ্যালিতে ছিলাম, তবে আসলে এখন জিনিসটা প্রচুর পরিমাণে গ্যাদারিং হয়ে গেছে, কারণ যেহেতু থানচি এদিকে বন্ধ, ওদিকে খুব ঝামেলা হয় এখন। ঝামেলা বলতে আগের মতো তারা সার্ভিসটা দিতে পারে না, কারণ এখন প্রচুর পরিমাণে মানুষের প্রেশার থাকে। আগে যেরকম মিরিঞ্জা ভ্যালিতে গেলে খুব নিরিবিলি ঘোরা গেছে, সব কিছু দেখা গেছে, এই জিনিসটা এখন দেখা যায় না। তারপর যেহেতু আমাদের নাইট স্টে করতে হবে, এই জন্য আমরা ডিসিশন নেই যে মিরিঞ্জা ভ্যালিতে যাব। এবং আমরা যাওয়ার পরে রুমগুলো নেই, যেহেতু আমরা লোক সংখ্যা বেশি ছিল, সেক্ষেত্রে আমরা দেখে শুনে তারপর রুম নেই।
আচ্ছা, এটা হচ্ছে মিরিঞ্জা বাজার। এই যে আমরা আসলাম হচ্ছে এদিক থেকে, এটা আমরা যে আসলাম থানচি থেকে এদিক দিয়ে আসলাম লামা হয়ে, আর এই যে এদিক দিয়ে আবার বের হয়ে গেছে চিটাগাংয়ের দিকে। আর এই যে এখান থেকে যে দুইটা রাস্তা চলে গেছে, বাম সাইডের রাস্তা চলে গেছে চিটাগাংয়ের দিকে, ফাঁসিয়াখালীর দিকে, আর এই যে ডান সাইডে যেটা উঠছে উপরে, এই যে দিক দিয়ে, এটা হচ্ছে মিরিঞ্জা ভ্যালি। তো আমরা ওয়েট করতেছি সবাই আসলে তারপর আমরা রওনা দিব। এই যে জায়গায় লেখা আছে ধন্যবাদ লামা পৌরসভা, এখান থেকে ডান পাশের দিকে উঠা যেতে হইব। আমরা এখন উপরের দিকে উঠতেছি।
একদম পুরা খাড়া একটা পাহাড়ে ওঠা, আর পুরোটা হচ্ছে একদম ধুলাবালি, পাকা রোড না। শীতের দিন বা শুকনার দিন দেখে তাও সুন্দরভাবে ওঠা যাইতেছে, তবে বর্ষার দিন এই জায়গায় গাড়ি নিয়ে ওঠাটা একদম দেখছি। দেখেন পুরা খাড়া পাহাড় এবং পুরাটাই ধুলাবালি।
যদিও মেন রাস্তা থেকে মিরিঞ্জা ভ্যালির দূরত্ব খুব একটা বেশি না, তবে এই যে রাস্তাটুকু, এই রাস্তাটুকু কিন্তু পুরাটাই কাঁচা রাস্তা। এমনিতে নর্মালি শুকনার দিনে যেমন আমরা শীতের সময় গেছি, এখন প্রচুর ধুলাবালি, চাকা প্রচুর স্কিড করে। আর এই রাস্তাটুকু বর্ষাকালে যখন বৃষ্টি হয় তখন আপনি কোনোভাবেই উঠতে পারবেন না বাইক নিয়ে। এটা প্রচুর রিস্কি এবং হচ্ছে আপনারা এটা ট্রাই না করাই ভালো। আপনারা যদি চান নিচে বাইক রেখেও যাইতে পারেন, অথবা প্রফেশনাল কাউকে দিয়ে বাইকগুলো উপরে তুলতে পারেন।
ওদের কয়েকটা গাড়ি আগে ঢুকছে আর আমরা কয়েকজন বাকি আছি। ওদের আগে পাঠানো হয়েছে যে আমরা যেহেতু হোটেল বুকিং করি, আমাদের আসলে প্ল্যান তো এক এক সময় এক একটা ই হয়, তো আমরা ওদেরকে পাঠাইছি যে যদি রুম টুম পাই ওইভাবে তাহলে রুম টুম রাখার জন্য। যদিও মিরিঞ্জা ভ্যালির যে ম্যানেজার তার সাথে কথা হয়েছে।
মেন রাস্তা ধরে আসার সময় ডান পাশে যে উঠছে এটা হচ্ছে মিরিঞ্জা ভ্যালি, আর বাম দিকে যে গেছে যে মারাইঞ্চা হিল, চুংদার বক এদিকে যায়।
গুলো 800 টাকা করে, ঠিক আছে?
এখন কত রাখবেন? আমরা 30 জন লোক, ওই হিসাবে কোন?
এই ফিক্স প্রাইস, মায়াবী।
তাদের এখানে তারা বলতেছে ফিক্সড প্রাইস জনপ্রতি 800 টাকা। এখানে হচ্ছে থাকা এবং তাদের এখানে দুই বেলা খাবারের ব্যবস্থা সব কিছু তারা করে দিবে এই 800 টাকার ভিতরে ইনক্লুডিং, এবং প্রত্যেকের জন্য 1 লিটার করে পানি।
এখানে এই যে টেন্টের ব্যবস্থা আছে, জুম ঘর আছে। আপাতত আমরা আজকে রাত্রে এখানে থাকতেছি, যেহেতু মোটামুটি সারাদিন ভালো একটা জার্নি গেছে সেই সকাল থেকে। এখন আপাতত আমরা আর কালকে ইনশাল্লাহ আমরা তারপরে পরবর্তী ডেস্টিনেশন যেটা হয় সেখানে ইনশাল্লাহ আমরা রওনা দেবো। এখানে আরও অনেকগুলো রিসোর্ট আছে, এই যে মারাঞ্চা হিল আছে ওই পাশেরগুলা, ওইদিকে আরেকটা চুংদার বক নামে আছে। এখন সন্ধ্যা হয়ে গেছে, তো দেখা যাক আল্লাহ ভরসা। আর এটার ভিতরে এটা দেখাই, এখানে মোটামুটি যা স্পেস আছে, তারা বলতেছে তিনজন কম্বল টম্বল দিয়ে। শীতের দিন তো আশা করি ইনশাল্লাহ থাকা যাবে, সমস্যা হবে না।
যেহেতু সন্ধ্যা হয়ে গেছে আজকে আর আপনাদের কিছু দেখাবো না। আগামী পর্বের আপনাদের মিরিঞ্জা ভ্যালি সম্পর্কে ফুল ডিটেলস জানাবো, আসলে কী পরিমাণ মেঘ পাওয়া যায়, খরচ কেমন, সব ডিটেলস আপনাদের জানাবো। তো ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।